এই রেস্টুরেন্টে নাকি অনেক সেলিব্রিটি আসে এবং নাটকের শুটিং হয়, আমি এটা একদমই জানতাম না। মজার বিষয় হচ্ছে আমি এটাতে প্রায় সময় যাই। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি তোমরা অনেক ভালো আছো। রেস্টুরেন্টের দিক দিয়ে মিরপুরের রেস্টুরেন্টগুলো সবচেয়ে সুন্দর, এক একটা থেকে এক একটা অনেক সুন্দর রেস্টুরেন্ট। তো আমি সেদিন টিভিতে একটা নাটক দেখতেছিলাম, নাটকটা বেশ সুন্দর ছিল। আর নাটকটা করা হয়েছিল টাইটানিক রুফটপ, এটাতে আমি প্রায় সময় যাওয়া আসা করি। আমার কাছে রেস্টুরেন্টটা বেশ ভালো লাগে। তো মোহন অফিস থেকে আসার পর আমি বলেছি, মোহন চলো আজকে একটু বাহিরে যাব। বাহিরে খাওয়া থেকে বেশিরভাগ ভালো লাগে আমার কাছে ছবি তোলার জন্য, আমার ছবি তুলতে বেশ ভালো লাগে বাহিরে গিয়ে। তো আমি সিলেক্ট করলাম টাইটানিক রুফটপে যাব, মিরপুর এক নাম্বার। এটার খাবার যেমন মজা হয় তেমন ডেকোরেশন খুবই সুন্দর। এই তো কথা বলতে বলতে আমি মোহন লিয়ানা চলে গিয়েছি টাইটানিক রুফটপে। আজকে যেহেতু আমরা আননোন টাইমে গিয়েছি তাই আজকে একদম ক্রাউড কম, বিশেষ করে শুক্র শনিবারে অনেক বেশি ক্রাউড হয়। তারপরে হচ্ছে মাসের শেষ, মানুষ খুব কমই যাওয়া আসা করে রেস্টুরেন্টে। এই তো তারপর আমরা উঠে গিয়েছি একদম টপ ফ্লোরে টাইটানিক রুফটপ। এখানে এক বিল্ডিংয়ে প্রায় তিন থেকে চারটা রেস্টুরেন্ট আছে। এরপর আমি আর লিয়ানা একটু নাচানাচি করতেছি, দুষ্টামি করতেছি, অনেক মজা করে আমরা যেখানে যাই সেখানেই। একদম টপ ফ্লোরে কিছু কাপল ছিল আর ছিল কিছু ফ্যামিলি, এছাড়া আর কোনো মানুষ ছিল না। নিচেও বেশ মানুষ কমই ছিল। এই সুযোগে আমি আর লিয়ানা একটু দুষ্টামি করতেছি, দৌড়াদৌড়ি করতেছি। আমরা যেখানে যাই সেখানে একদম অনেক দুষ্টামি করি আমি আর লিয়ানা। আমি লিয়ানাকে বলতেছি, লিয়ানা চলো আমরা নাচি, বাট সে পারে না আমাকে ফলো করেও। এরপর আমি খাবার মেনু দেখতেছি। আমরা বিশেষ করে এসেছি পিৎজা খাওয়ার জন্য, বাট মোহন বলতেছে যে যেহেতু আমরা রাতে এসেছি ডিনার করে তারপরে যাই, যেহেতু আননোন টাইমে এসেছি তাই আমরা খাবার মন মতো পাইনি, বাট তারপর আলহামদুলিল্লাহ যেটা পেয়েছি অনেক ভালো ছিল। আমরা একটা খাবার কম্বো অর্ডার করেছি যেটা দুইজনে একদম পারফেক্টলি খেতে পারবে, অনেক ভালো ছিল খাবারটা। এরপরে আমরা খাবার অর্ডার দিয়ে কিছুক্ষণ বসেছিলাম। আমি লিয়ানা ছবি তুলেছি, দুষ্টামি করেছি। বিশেষ করে ছবি তোলার কিছুই নেই, কারণ আমরা কয়েকদিন পর পর এটাতে যাওয়া হয়, তাই আর বেশি ছবি তুলতে ইচ্ছে করেনি, অল্প কয়েকটা ছবি তুলেছি। আরেকটা মজার কথা হচ্ছে একই সময় শীতকালে লিয়ানাকে সেম সোয়েটার পরিয়ে আমরা আগের বারও গিয়েছি, আমার এটা একদম মাথায় ছিল না। এই তো ওয়েট করতে করতে আমাদের খাবার চলে এসেছে। ফার্স্টে দিয়েছে অন্থন আর স্যুপ। এখানের খাবারগুলো আবারও বলতেছি মজা হয়। তো আমরা খাবার শুরু করে দিয়েছি, এর মাঝখান দিয়ে আরও কিছু গেস্ট চলে এসেছে। স্যুপ খাওয়া শেষ, তারপর আমাদের মেন খাবার চলে এসেছে রাতের ডিনার। এই খাবারটাও বেশ মজা ছিল, বাট আমাদের জন্য অনেক বেশি হয়ে গিয়েছে। তারপর আমরা অর্ধেক খেয়েছি, অর্ধেক খাইনি, অর্ধেকটা খেয়ে পরে চলে এসেছি। আসার সময় আমি আবার একটু ভিডিও করেছি। আমি অলওয়েজ ছবি ভিডিও করতে গেলে লিয়ানা মাঝখান দিয়ে ঢুকে যায়, আমার সব ছবি নষ্ট করে দিবে। তো ঘোরাঘুরি শেষ করে আমরা রওনা হয়ে যাচ্ছি বাসার জন্য, রিকশায় উঠে গিয়েছি। আজকের ভিডিও এতটুকু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।